আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা। জানিয়ে দেব ভারতের 6 প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। এরপর রয়েছে শর্ত সাপেক্ষে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা কানাডার। সর্বশেষ থাকছে ইরানের উপর যুক্তরাষ্ট্রের নতুন 115 নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালালো। ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মোট 5টি ড্রোন ব্যবহার করে এই হামলা চালানো হয়। বুধবার 30 জুলাই এই দাবি করে গোষ্ঠীটি। হুতিদের এক বিবৃতিতে জানানো হয়, প্রথম হামলায় ইসরায়েলের অধিকৃত ইরাফা এলাকার দুইটি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। দ্বিতীয় ও তৃতীয় হামলায় যথাক্রমে আশকেলন ও নেগেভ অঞ্চলে ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে আরও 3টি ড্রোন পাঠানো হয়। বিবৃতিতে বলা হয়, সব অভিযান সফল হয়েছে। যতদিন পর্যন্ত গাজার আগ্রাসন বন্ধ না হবে এবং অবরোধ না তোলা হবে, ততদিন হামলা অব্যাহত থাকবে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন তারা সফলভাবে ভূপাতিত করেছে। এর আগে হুতিরা ইসরায়েলের বিরুদ্ধে তাদের সামরিক অভিযানের নতুন ধাপ শুরু করার পর ঘোষণা দেয়। তারা জানায়, এখন থেকে যেসব জাহাজ ইসরায়েলি বন্দর ব্যবহার করে সেসব কোম্পানির মালিকানাধীন জাহাজগুলোকে তাদের সম্প্রসারিত নৌ অবরোধের আওতায় আনা হবে। ভারতের 6 প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্য জড়িত থাকার অভিযোগে ভারতের 6টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অধীনে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, এসব প্রতিষ্ঠান ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল পণ্যের কেনাবেচায় গুরুত্বপূর্ণ লেনদেনে ইচ্ছাকৃতভাবে জড়িত ছিল এবং এতে যুক্তরাষ্ট্রের ইরান সংক্রান্ত নিষেধাজ্ঞা ভঙ্গ হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় আসা 6টি ভারতীয় প্রতিষ্ঠান হল Alchemil Solution Private Limited, Global Industrial Chemicals Limited, Jupiter Dyechem Private Limited, Ramniklal S Gosalia and Company, Persistent Petrochem Private Limited O Kanchan Polymers. যুক্তরাষ্ট্রের দাবি, এসব প্রতিষ্ঠান ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘন করে তাদের জ্বালানি বাণিজ্য সক্রিয়ভাবে অংশ নিয়েছে। এছাড়া পদক্ষেপের আওতায় বিশ্বের আরও 20টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার ফলে এসব প্রতিষ্ঠানের যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ জব্দ করা হবে এবং মার্কিন নাগরিক ও কোম্পানিগুলো তাদের সঙ্গে ব্যবসা করতে পারবে না।
এদের অধীন যেসব সহযোগী প্রতিষ্ঠানের 50% বা তার বেশি মালিকানাধীন রয়েছে, তারাও নিষেধাজ্ঞার আওতায় পড়বে। ট্রাম্প প্রশাসন বলছে, এই পদক্ষেপের লক্ষ্য ইরানের ছায়া নৌবহর ও বিশ্বব্যাপী মধ্যস্বত্বভোগীদের দমন করা, যারা ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল পণ্যের পরিবহনে সহায়তা করে থাকে। এই নিষেধাজ্ঞা দেওয়ার পাশাপাশি ট্রাম্প ভারতীয় পণ্যের উপর 25% পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। আগামী 1 আগস্ট থেকে এ শুল্ক কার্যকর হবে। এছাড়া রাশিয়ার কাছ থেকে অস্ত্র জ্বালানি কেনার কারণে ভারতকে শাস্তি দেওয়া হবে বলেও তিনি জানান, যদিও সেই শাস্তির ধরন এখনও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইরানি তেল বিক্রির মাধ্যমে যে অর্থ আসে তা মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার সৃষ্টি এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সহায়তায় ব্যবহৃত হয়। শর্ত সাপেক্ষে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা কানাডার। কানাডা আগামী সেপ্টেম্বর মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে, তবে শর্ত সাপেক্ষে। প্রধানমন্ত্রী মার্ক কার্নি বুধবার এবং সংবাদ সম্মেলনে জানিয়েছে, ফিলিস্তিন কর্তৃপক্ষকে 2026 সালে একটি জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে এবং আরও কিছু গণতান্ত্রিক সংস্কারের অঙ্গীকার জানতে হবে। কার্নি বলেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান টিকিয়ে রাখতে হলে আমাদের সেসব মানুষের পাশে দাঁড়াতে হবে যারা সন্ত্রাস নয়, শান্তিকে বেছে নিচ্ছে, যারা শান্তিপূর্ণ সহাবস্থান বিশ্বাস করে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণার তীব্র বিরোধিতা করে বলেছে, এটি আসলে হামাসকে পুনরুদ্ধার করার শামিল। তাদের দাবি, কানাডার এই অবস্থান গাজার যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করবে। এর আগে যুক্তরাজ্যও জানিয়েছে, যদি ইসরায়েলে গাজার মানবিক সংকট নিরসন দৃশ্যমান পদক্ষেপ না হয় এবং শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি না দেয়, তাহলে তারা সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগেই ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে। ইরানের উপর যুক্তরাষ্ট্রের 115 নিষেধাজ্ঞা। ইরানের বিরুদ্ধে 2018 সালের পর সবচেয়ে কঠিন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন ট্রেজারি বিভাগ জানায়, ইরান ও রাশিয়ার হয়ে অস্থিতিশীল তৎপরতার অর্থায়নকারী একটি বিশাল তেল পরিবহন নেটওয়ার্ককে লক্ষ্য করে এই নিষেধাজ্ঞাগুলো দেওয়া হয়েছে। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, এই নিষেধাজ্ঞাগুলো ট্রাম্প আমলে সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতির উপর সবচেয়ে বড় পদক্ষেপ। এর লক্ষ্য হচ্ছে ইরানি শাসক গোষ্ঠীকে দুর্বল করা এবং মার্কিন জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা। নতুন নিষেধাজ্ঞার আওতায় এসেছে 15টি শিপিং কোম্পানি, 52টি জাহাজ, 12 জন ব্যক্তি ও 53টি প্রতিষ্ঠান, যারা 17টি দেশে কাজ করছে। নিষেধাজ্ঞা প্রাপ্তদের মধ্যে রয়েছেন মোহাম্মদ হোসেইন সামখানি, যিনি ইরানের শীর্ষ কর্মকর্তা আলী সামখানির ছেলে। অভিযোগ রয়েছে, তিনি গোপনে তেল পরিবহনের একটি চক্র পরিচালনা করতেন, যার মাধ্যমে নিষেধাজ্ঞা এড়িয়ে ইরানের বৈদেশিক কার্যক্রমে অর্থায়ন করা হতো। সূত্র সাফাক নিউজের।